দেখা যাচ্ছে।
আসসালামু আলাইকুম, তোমরাগুলো কেমন আছেন? মুই তোমাগুলো দোয়ায় এবং আল্লাহ পাকের অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছো। এই যে দেখবেন আছে না, তোমার ভাই পাক করবেন এসে, এই পাকটা কে করবেন এসে তোমরা কিন্তু কালকে লাইভ করছো ভিডিও তোমাগুলো কভার পান। এখন মোর বাড়ির মধ্যে বেশ কিছু জনাক দাওয়াত দিছ, তার মধ্যে মোর বোন দিলে ভাই আছে, মোর খালারা আছে, মোর শ্বশুর শাশুড়ি বাপ মা সবাই আসবে আর কি। এর জন্য এতগুলো মানুষ, এই যে আঠারো বিশ জন মানুষের জন্য যে পাক করা হয়েছে, এখন তোমার ভাবি কোনো যে এতজন মানুষের জন্য তুমি যে পাক করবা, এখন গ্যাস দিয়ে তো আর পাক করা সম্ভব না, তাহলে অনেকগুলান মানে ঝামেলা হয়ে যাবে। এই জন্য তুমি একটু কষ্ট করে বাইরে পাক করো। বাইরে পাক করলে কি হবে, তাহলে খড়ি অনেকগুলো আছে, তাহলে তাড়াতাড়ি পাকটাও হবে। এখন যেহেতু সারাদিন পাক করা লাগবে। আর এই যে দেখো তো পরিবেশটা, এই পরিবেশটা দেখলে কিন্তু একটা মন শান্তিতে ভরি যায়। কে জানেন যে গ্রামীণ পরিবেশ, অর্থাৎ যারা ঢাকা শহরে থাকে তারা কিন্তু এই সহজে এই পরিবেশটা দেখতে পায় না। এই যে দেখবেন না খাবার আছে, এটা হচ্ছে মোর খালা।
ধরো খালে না দেও।
এখন বেশি পেছর পেছর না করুন, এই ভিডিওর মধ্যে কী কী কথা হচ্ছে না হচ্ছে তোমরাগুলো একটা সুন্দর করে শুনবেন।
তোর বেটা চিন্তা তুই কর, মাসের চিন্তা করে তোর লাভ কি?
আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই না শেয়ার করে দিবেন।
একদিন তো খাবো, আরেকদিন তুই রাখিনি এসে খায়, আছে তো সুযোগ। হ্যাঁ, তোমার ওইটা সবার নয়। হ্যাঁ, মহল্লে মানুষের আড্ডা।
এই যে মোর খালাটা দেখবেন না, এই খালাখানা একটা কথা বলছে, সেই কথাখানা কিন্তু মনের মধ্যে মোর খুব নাগে গেছে।
হুম
কে জানেন, খালাক মই ভিডিও করে বলছেন, খালা কয় হ্যাঁ ভালো করে ভিডিও কর, মুই যখন মরি যাম তখন মোক দেখতে পাবো।
হুম
তখন মোর এই যে শ্বশুরখন আসি কবালে সেটা কি তোমার খালা না, এবং জিজ্ঞেস করেছে বাড়ি কটে খোনা, পরে মোর মা কবালে এই যে রেল স্টেশন আটে খোনা। তো ঠিক আছে দেহ খালা কি কয়। আর খালাক মুই এত মতো কোনো যে খালা তো দাঁত বের করি হি হি করি, তো খালা দাঁতে বাড়ি করে খালি হাসবে নাই।
হুম দেহ তো মুখ না দেহ, ভালো করে দেহ। হ্যাঁ,
এই যে দেখো তো কি এখানে মায়াবী চেহারা, এই চেহারাখানা দেখিয়ে মোক কয় কি জানেন, ওই কথা খোনা করছে যে মোক ভালো করে ভিডিও করি তো মুই যখন মরি যাম তখন তুই মোক দেখিস।
এটা এটা হ্যাঁ, এটা কর, এটা কর, এটা কর, তাহলে দেখা যাবে। হ্যাঁ, আরে আমি ছবি তুলব, ভিডিও। এটা কর না, এটা কর, এটা কর।
এই পাক চলাকালীন মুই কিন্তু তোমাগুলো কালকে সকাল খেয়ে দাওয়াত দিয়েছি, তোমার কিন্তু কাইও আসেন নাই। দুই হাজার চব্বিশ সালে তোমাগুলো দাওয়াত দিতে দিতে মুই ছয় দেখা গেছি আসেন নাই। পরে কালকে দুই হাজার পঁচিশ সালের পহেলা সপ্তাহে একেবারে তোমাগুলো কিন্তু সুন্দর করে দাওয়াত দিয়ে আসেন, তাও তোমাগুলো আসেন নাই। কিন্তু মোর কোনো দোষ নাই, বিশেষ করে মোর একটা বান্ধবী শেখ হাসিনা, ওই হাসিনা কিন্তু দাওয়াত দিয়েছিল তাও আসেনি। এখন মোর প্রশ্ন হচ্ছে কি জানেন, দেখো তো একজন পাক করবেন আরেকজন চাকি দেখবেন, এটা কোন সমাজের রীতিনীতি তোমাগুলো হেনা কন্ত। এখন তোমাগুলো ফির ভাববেন যে খালি ব্রয়লার মাংস দিয়ে এতগুলো মাংস পাক করবে না। এই যে দেখো তো তোমার ভাবি ব্রয়লার মাংসটা ওরে বাপরে বাপ এত সুন্দর করে পাক করছে, দেখিয়ে মধ্যে জিভের মধ্যে পানি আসবে না, কি দেখো ই টকবক করবে না একেবারে ধুমে। এইবার দেখো গরুর মাংস চড়ে দিচ্ছে। এখন তোমরাগুলো কি ভাববে যে গরুর মাংস আর ব্রয়লার মাংস দিয়ে কি সাড়ে শতগুলো পার করবো না? এখন মানে মাছ আছে, মাংস আছে, তারপরে এমনিতে অন্যান্য সবজি আছে। এখন মোর মা দেখো ওই যে সবজি করার জন্য রসুন পেঁয়াজ বাঁচবেন। তোমারগুলোর কাছে মোর একটা অনুরোধ, তোমারগুলো যদি মোর ভালোবাসার নতুন মানুষ হয়ে থাকে তাহলে অবশ্যই পেজ কোনা ফলো করে দেবেন। তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন, বিদায় নেবেন আজকের মতো, টাটা, বাই বাই।